ভালুকায় নির্বাচনী অফিসে হামলা ও কর্মী সমর্থকদের মারধরের প্রতিবাদে সংবাদ সম্মেলন। মোজাম্মেল হোসেনের পাঠানো ভিডিও তথ্যচিত্র দেখুন বিস্তারিত। ময়মনসিংহ ১১ ভালুকা আসনে হরিণ প্রতীকের স্বতন্ত্র প্রার্থী আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলমের নির্বাচনী অফিসে হামলা ও কর্মী সমর্থকদের মারধরের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। সোমবার বিকেলে হবিরবাড়ি এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে হরিণ প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম একটি লিখিত বক্তব্যে বলেন, বিএনপির মনোনীত প্রার্থী ফখরুদ্দীন আহমেদ বাচ্চুর কর্মী সমর্থকরা রবিবার রাতে হবিরবাড়ি ও উপজেলা শহরে হরিণ প্রতীকের নির্বাচনী অফিসে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগসহ তার কর্মীদের মারধর করে আহত করে। এর প্রতিবাদে সংবাদ সম্মেলনে স্থানীয় প্রশাসনিকে ঘটনার তদন্ত করে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান।